পরিষ্কারভাবে বোঝা দরকার, একটা অনির্বাচিত অবস্থায় যেটা হয় সেটা সরকার আর জনগণের মধ্যে কেউ নাই, কিন্তু সরকার ও জনগণের মধ্যে তো জনপ্রতিনিধি, নির্বাচিত জনপ্রতিনিধি থাকাই হচ্ছে গণতন্ত্র, তাই না? তারাই জনপ্রতিনিধিরা জনগণের কাছ থেকে দৈনন্দিন জীবনের সুবিধা অসুবিধা এগুলো উপলব্ধি করে, এগুলো সমাধান দিতে হয়, সংসদেও বলতে হয়, সংসদের বাইরেও বলতে হয়। সুতরাং তার অনুপস্থিতিতে যে কাজগুলো হচ্ছে, জনপ্রতিনিধি না থাকার অনুপস্থিতিতে, এটা দেখার কেউ নাই। সরকার আর জনগণের মাঝখানে যে ব্রিজ, সেটা হচ্ছে জন নির্বাচিত জনপ্রতিনিধি, সেই ব্রিজটা এখন নাই, সেটা দরকার। সব সমস্যা যত আপনারা বলেছেন যে এই ব্রিজটা আজকে নাই, যে জন্য তারা কানেক্ট করতে পারছে না, সমস্যা বাড়ছে। প্রত্যেকদিন আপনারা বলছেন আইন শৃঙ্খলা অবস্থা অবনতি ঘটছে, মিথ্যা ওই যে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে চাঁদা তোলা হচ্ছে, বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের সমস্যা আইন শৃঙ্খলার সাথে সংশ্লিষ্ট বেড়েই চলেছে, কারণ সেই ব্রিজটা এখন নাই।
কিন্তু আপনারা কি সংস্কার নিয়ে বেশি, আমার মনে হয় যে ব্যস্ততা একমাত্র দেখা যাচ্ছে। দুই হাজার অস্ত্র লুট হয়েছিল পাঁচ তারিখে, এখনো চোদ্দশো প্রায় উদ্ধার হয়নি। আমরা তো সাধারণ নাগরিকরা অনেকে বলেন তারা তো আতঙ্কের মধ্যে আছে।
আমি তো বলছি আপনার নির্বাচিত জনপ্রতিনিধিদের যে দায়িত্বগুলো, তাদের এলাকা ভিত্তিক যে দায়িত্বগুলো থাকে সমস্যা নিয়ে, এগুলো এগুলো যখন একজন ব্রিজটা থাকে তখন সরকারি কর্মকর্তা, পুলিশ সবাই কাজ, তাদের কাজটা সহজ হয়ে যায়।
এটা তো সরকারের দায়িত্ব।
এখানে তো মাঝখানে কেউ নাই এখন, এটা তো একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই জন্য তো একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা বলা হয়, এই জন্য নির্বাচিত সরকারের কথা বলা হয়, যে জনপ্রতিনিধিরা যারা রিপ্রেজেন্ট করবে এই সমস্যাগুলোকে, তারা তো আজকে অনুপস্থিত, তাদেরকে ফিরিয়ে আনতে হবে। এই জন্য নির্বাচন যত তাড়াতাড়ি সম্ভব, এই কথাটা বারবার বলা হচ্ছে। এবং এটা অনেকের হয়তো ভালো লাগে না কথাগুলো শুনতে, কারণ আপনি গণতন্ত্রের কথা বলবেন, নির্বাচনের কথা শুনতে চাইবেন না। আপনি জনগণের গণতন্ত্রের কথা বলবেন, মানুষের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে তার অধিকারগুলো দিতে চাইবেন না, তার মালিকানা ফিরে দিতে চাইবেন না। কোথায় কোথায় ঐক্যমত হয়েছে এটা তো সামনে তুলে ধরা খুব সহজ ব্যাপার, এটা তো এক মাসও লাগার কথা না, তাই না? তো এটা যদি তুলে ধরে, ডক্টর ইউনূস সাহেব নিজেই বলেছেন, আমরা সবাই বলছি ঐক্যমতের ভিত্তিতে সংস্কার করা হবে। যদি তাই হয়ে থাকে, কোথায় ঐক্যমত হয়েছে এটা জনসমক্ষে তুলে ধরলেই তো হয়। তাইলে সংস্কার নিয়ে এই যে ধোঁয়াশা সৃষ্টি করা হচ্ছে সেটা থাকবে না, সেটা পরিষ্কার হয়ে যাবে। এবং নির্বাচনের দিনক্ষণ দিতে তাহলে অসুবিধা কোথায়? নির্বাচন কমিশন প্রস্তুত, তারা বারবার বলছে তারা প্রস্তুত, তাহলে কেন ডিসেম্বর পর্যন্ত কেন যেতে হবে? এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তাই তো দীর্ঘ আলোচনা। এখানে বিষয়টা হচ্ছে আজকে ডিসেম্বরের মধ্যে যে নির্বাচনের ঘোষণা একটি রোডম্যাপের মাধ্যমে আসছে না বলেই একটা শঙ্কা কাজ করছে, এটা একটা সকলের মনে একটা দ্বিধাদ্বন্দ্ব এটা রয়ে গেছে। সুতরাং এটা তো পরিষ্কার করা দরকার। এবং বলা হচ্ছে সংস্কারের করে তারপরে নির্বাচনের দিকে যাবে। তো বিষয়টা হচ্ছে সংস্কারের প্রস্তাব কিন্তু প্রত্যেকটি দল ইতিমধ্যে সরকারকে দিয়েছে। তো সরকার কোথায় ঐক্যমত হয়েছে এই জিনিসটা কেন জনসম্মুখে তুলে ধরছে না, এটা হচ্ছে প্রশ্ন সকলের। যেহেতু সবাই তাদের সংস্কার প্রস্তাব জমা দিয়েছে, তারা তো খুব সহজে যে বিষয়গুলোতে ঐক্যমত হয়েছে সেটা জনসমক্ষে তুলে ধরা দরকার। কারণ মানুষের মধ্যে একটা ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে, কেউ বলছে সংস্কার চাই, কেউ বলছে চায় না। এবং এই ধোঁয়াশা পরিষ্কার করার একমাত্র পথ হচ্ছে যেই সংস্কার প্রস্তাবগুলো রাজনৈতিক দলগুলো দিয়েছে সেই বিষয়ে কোথায় ঐক্যমত হয়ে গেছে ইতিমধ্যে সেটা তো জাতির সামনে তুলে ধরলেই বিষয়টা পরিষ্কার হয়ে যায়। আর যেগুলো তো ঐক্যমত হয় নাই এগুলো তো জনগণের কাছে যেতে হবে, কারণ এগুলো তো বর্তমানে কারো করার কোনো সুযোগ নাই এখানে। এটা জন জনগণের কাছে নিয়ে গিয়ে ম্যান্ডেট আনতে হবে। সুতরাং কেন ঐক্যমত কোথায় হয়েছে এই বিষয়টা জনসমক্ষে বলা হচ্ছে না, কেন ডিলে হচ্ছে? এই ডিলে হওয়ার তো কোনো কারণ নাই, অলরেডি দেওয়া আছে তো এখানে।